কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, হজমের সমস্যা, পুষ্টির ঘাটতি, ভালো লাগছে না বা সবসময় ক্লান্ত ক্লান্ত ভাব দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের লক্ষণ বা সমস্যা, কিন্তু ঘুরে ফিরে ডায়াগনোসিস করলে রুট কজ একটাই এসে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনাই আমাদের মূল লক্ষ্য। দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনায় চিকিৎসা সেবা প্রদান করে আসছি পুরো বাংলাদেশে সফলতার সাথে। আমি এবং আমাদের যে টিম আছে সেটা আপনাদের সেবায় আমরা সবসময় প্রতিশ্রুত থাকি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে সবার মধ্যে একটা কমন প্রবলেম থাকে, সেটা হচ্ছে যে পেটে গ্যাস বা খাবার পরে পেট ফাঁপা ফাঁপা একটা ভাব থাকে। তো আমাদের একটা কমন কোশ্চেন থাকে, আসলে কি আমার পেটে অ্যাসিড বেড়ে গেছে না অ্যাসিড কমে গেছে? হ্যাঁ, কিন্তু আমাদের পেটে যদি অ্যাসিড বেড়ে যায় অথবা কমে যায়, উভয় ক্ষেত্রেই কিন্তু এই ধরনের সিমটমগুলো দেখা যায় যে আমাদের পেটে গ্যাস গ্যাস ভাব হচ্ছে, ভাজা বা কোনো খাবার খেলে অল্পতে পেট ফেপে যাচ্ছে বা অল্পতে পেট ভরে যাচ্ছে, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাসিডের পরিমাণটা আসলে কম থাকে। তো আজকে এ নিয়ে কথা বলবো যে পাকস্থলী অ্যাসিডের যদি ঘাটতি থাকে বা পাকস্থলীর অ্যাসিড যদি লো থাকে, সেক্ষেত্রে সেটা আমাদের আহ সম পুরো শরীরের প্রতি কতটা বিপজ্জনক হতে পারে। দেখা গেছে অনেকের কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, হজমের সমস্যা, আহ পুষ্টির ঘাটতি বা পুষ্টির সমস্যা, আহ ভালো লাগছে না, ক্লান্তি ভাব দেখা যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা দেখো যখন ডায়াগনোসিস করতে যাই বা আমরা দেখি বা টেস্ট করে দেখি যে আসলে সমস্যাটা কোথায়, সেক্ষেত্রে দেখা যায় যে ঘুরে ফিরে একই জায়গায় সমস্যা দেখা যায় যে তাদের আহ পাকস্থলীর যে অ্যাসিড আছে অ্যাসিডের পরিমাণ কম, এটার কারণে এই ধরনের সমস্যাগুলো তাদের দেখা যাচ্ছে। মানে এই সমস্যাগুলো এক একজনের এক একটা সমস্যা, কিন্তু প্রধান কারণ এটাই। তো আমাদের যদি সুস্থতা লাভ করতে হয় বা সুস্থতা লাভ করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের রুট কজ কি, মেইন কারণ কি, কি কারণে আমাদের এই সমস্যাটার উৎপত্তি হচ্ছে, সে কারণটাকে খুঁজে বের করে সেটাকে সমাধান করতে হবে, তাহলেই আমাদের সুস্থতা সম্ভব। অনেক সময় দেখা যাচ্ছে যে এই পেটের যদি অ্যাসিড কম থাকে বা লো থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পুষ্টিগুলো আছে বা আমরা যে খাবারটা খাচ্ছি সে খাবারের যে পুষ্টিগুলো আছে, সেই পুষ্টিগুলো কিন্তু ঠিকমতো মানে হচ্ছে অ্যাবজর্ব হবে না আমাদের কোষের মাধ্যমে বা আমার পাকস্থলী অ্যাবজর্ব করতে পারবে না। সেক্ষেত্রে আমাদের বডিতে যে আয়রন আছে আয়রন কমে যাবে, ভিটামিন বি টুয়েলভ কমে যাবে, ক্যালসিয়াম কমে যাবে, ম্যাগনেসিয়াম কমে যাবে। কারণ খাবারের মধ্য থেকে এই যে আমাদের প্রয়োজনীয় যে উপাদানগুলো আছে এগুলোই আমাদের পাকস্থলী খুব ভালোভাবে অ্যাবজর্পশন করতে পারবে না। তো আয়রন কমে গেলে আমাদের আহ দেখা যাচ্ছে যে ক্লান্তি ভাব বেশি দেখা যাবে, আহ ভালো লাগবে না, আহ দেখা যাচ্ছে এনার্জি লো হয়ে যাচ্ছে, ভিটামিন বি টুয়েলভ এর অভাব দেখা দিতে পারে, সেক্ষেত্রেও আমাদের ক্লান্তি ভাব বা বিভিন্ন ধরনের যে অমনোযোগিতা এইসব কাজ করবে। ক্যালসিয়াম কমে গেলে আমাদের হাঁটতে সমস্যা হতে পারে, দেখা যাচ্ছে যে হাঁটুতে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, ম্যাগনেসিয়ামের ঘাটতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে কিছুদিন পর পর বা অল্প সময় পর পর আমাদের পেশিতে টান পড়ছে বা হৃদস্পন্দন জনিত কিছু সমস্যা দেখা দিচ্ছে। পরবর্তীতে দেখা যায় যে আমাদের যে পাকস্থলীর যে অ্যাসিড সেটা হচ্ছে আমাদের খাবার থেকে বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস যারা আছে তাদের সাথে ফাইট করে তাদেরকে হচ্ছে ডিস্ট্রয় করে ফেলে, যাতে আমাদের গাট হেলথটা ভালো থাকে বা আমাদের বডিতে এদের ইনফেকশনটা না হয়। কিন্তু পেটে যখন অ্যাসিডের পরিমাণটা কমে যাবে বা ঘাটতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ইকোলাই, তারপর হচ্ছে ক্যান্ডিডা বা হচ্ছে অ্যান্টামোবিয়া যে আমাদের মাইক্রো অর্গানিজমগুলো আছে, এরা খুব ইজিলি আমাদের বডিতে ঢুকতে পারবে এবং ঢুকে আমাদের বডিতে বিভিন্ন ধরনের ইনফেকশন তৈরি করবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের যে হচ্ছে থাইরয়েড হরমোন আছে, সে থাইরয়েড হরমোন তার ফাংশনটা ভালো করে কাজ করতে পারবে না। এটাও কিন্তু আমাদের যে পেটের যে গাট বা আমাদের যে লো অ্যাসিডিটির সাথে একটা রিলেশন থাকে। সেক্ষেত্রে থাইরয়েডের থাইরয়েড হরমোনের যে কাজ আছে গুরুত্বপূর্ণ, সেই কাজে কিছু ব্যাঘাত ঘটবে। তারপর দেখা যাচ্ছে যে আমাদের পেটের যে লো অ্যাসিড থাকার কারণে আমরা যখন খাবার খাই বা খাবারের যে আমাদের প্রোটিনের অংশটা আছে সেটা ভালোভাবে অ্যাবজর্পশন করতে পারবে না বা হজম করতে পারবে না। সেক্ষেত্রে যে পার্টিকেলসগুলো থেকে যাবে সেটাকে আমাদের বডি মনে করবে যে শত্রু হিসেবে ধরে নিবে বা মনে করবে যে বাইরের কেউ। যখন কারণ কিন্তু শরীর তো আসলে বুঝতে পারবে না যে এটা আসলে আমাদের খাবারের কোনো অংশ, কারণ কারণ হচ্ছে যে আমাদের পেটের যে অ্যাসিড সেটা হচ্ছে এটাকে ভাঙতে পারছে না ঠিক মতো। তখন আমাদের বডিতে অটো ইমিউনিটি ডিজিজের মধ্যে যে ডিজিজগুলো আছে সেগুলো গ্রো করতে থাকবে এবং তার লক্ষণ হিসেবে দেখা যাচ্ছে আমাদের সোরিয়াসিস, একজিমা এই ধরনের বিভিন্ন স্কিনের যে প্রবলেমগুলো আছে সেগুলো দেখা দিতে পারে। তারপর দেখা গেছে আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে হজমের সাথে আমার ব্রেইনের অনেক ভালো কানেকশন আছে। আমাদের যদি অ্যাসিড কম থাকে সেক্ষেত্রে আমাদের খাবার ভালো করে অ্যাবজর্পশন হবে না, এবং খাবার যদি আমরা ভালো করে অ্যাবজর্পশন না করতে পারি তাহলে কিন্তু আমাদের বডি পুষ্টিটা ভালো পাচ্ছে না। পুষ্টি যদি কম হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের ব্রেনের যে নিউরো ট্রান্সমিটার আছে সেটা যতটুকু আমাদের প্রয়োজন প্রয়োজনীয় পরিমাণ নিউরো ট্রান্সমিটার তৈরি হবে না, তখন আমাদের ব্রেন ফাংশনের একটা প্রবলেম দেখা দেবে। তো দেখা যাচ্ছে যে আমাদের পাকস্থলী লো অ্যাসিডের কারণে আমাদের পুষ্টির অভাব দেখা দিচ্ছে, ইনফেকশনের দরজাটা খুলে যাচ্ছে, খুব দ্রুত আমরা ইনফেক্টেড হয়ে যেতে পারি এবং অটো ইমিউনো ডিজিজগুলোকে আমন্ত্রণ জানানো বা ইনভাইট করা এবং মেন্টাল যে হেলথ আছে মেন্টাল হেলথের উপরে একটা নীরব একটা আক্রমণ দেখা দেয়। তো সেক্ষেত্রে পেটের সমস্যা হলে বা গ্যাসের সমস্যা হলে, পেট ফাঁপা ফাঁপা ভাব লাগলে দেখা গেছে যে আমরা এটাকে সাধারণত অ্যাভয়েড করি বা চিন্তা করি যে একটা গ্যাসের ট্যাবলেট খেলেই হয়তো বা ভালো হয়ে যাবে। আমাদের এটা করা উচিত না। আমাদের পেটের স্বাস্থ্যের সাথে আমাদের সমগ্র শরীরের সুস্থতা খুবই ওতপ্রোতভাবে জড়িত। সেক্ষেত্রে অবশ্যই এটাকে আমরা ছোট করে দেখব না বা এটাকে অ্যাভয়েড করব না। এই যে লক্ষণটা আছে এটার দিকে আমরা একটু গুরুত্ব আরোপ করব। পেটের স্বাস্থ্যের দিকে আমাদের গুরুত্ব আরোপ করা বেশি জরুরি, কারণ পেট ভালো যার সব ভালো তার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, নিজেদের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।